সো নমস্কার বন্ধুরা, GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে মে মাস, আর এই মে মাস থেকে আপনাদের বিভিন্ন জিনিসের উপরে নিয়মকানুন কিন্তু পরিবর্তন হতে চলেছে। আমার মনে হয় আমার বন্ধুদেরকে সেই নিয়মকানুনগুলো সম্বন্ধে একটু জানানো উচিত। তো যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ফুল ওয়াচ করবেন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। প্রথম পয়েন্ট, প্রথমে আসছি রান্নার গ্যাস। দেখুন, প্রত্যেক 3 মাস অন্তর রান্নার গ্যাসের দ্রব্যমূল্য কিন্তু হয় বাড়ে নয় কমে। তো এবারে অন্যথা হয়নি। এবারে আমি নিজে গ্যাস ভরেছি, আগের বারে দিতাম 930 টাকা, এবারে আমাকে দিতে হয়েছে 980 টাকা। তো যিনি গ্যাস দেন ওনাকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার, বললো 50 টাকা বেড়ে গেছে, গতকালকে আমি গ্যাস ভরেছি। তো তাই বন্ধুরা, এই মে মাস থেকে কিন্তু আপনাদের গ্যাসের দাম কমছে না, গ্যাসের দাম 50 টাকা করে বেড়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তী যেটা আপডেট সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যাংক নিয়ে একটি বিরাট বড় আপডেট। আচ্ছা, লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা আমি একটু পরে দিচ্ছি, প্রথমে বলে দিই ব্যাংক নিয়ে একটি বিরাট বড় আপডেট আছে। আরআরবি অর্থাৎ আঞ্চলিক ব্যাংক যেগুলো রয়েছে আপনাদের অঞ্চলে, সেগুলো কীরকম? ধরুন আপনাদের যে গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে, গ্রামীণ সমবায় ব্যাংক বলুন বা শাখা ব্যাংক বিভিন্ন রয়েছে, তো সেই আঞ্চলিক যে ছোটো ছোটো ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোকে নিয়ে কিন্তু একটা রাজ্য হিসাবে নতুন ব্যাংক তৈরি হতে চলেছে। কীরকম ব্যাপারটা বুঝিয়ে বলি। বিভিন্ন রাজ্যের এক একটা আলাদা আলাদা ব্যাংক করে দেওয়া হচ্ছে। যেমন ধরুন স্টেট ব্যাংক, সেটা অল ওভার ইন্ডিয়ার ব্যাংক স্টেট ব্যাংক, কিন্তু এবার থেকে প্রত্যেকটা রাজ্যের একটা ব্যাংক থাকবে, তার আন্ডারে বাকি ব্যাংকগুলো থাকবে। এরকম একটা আলোচনা চলছে। তো ডিটেলস আপডেট পেলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এর জন্য টেনশনের কোনো কারণ নেই, ওটা ব্যাংক কর্তৃপক্ষই কাজটা করবে। আপনাদের খালি আপডেটটা দিলাম যে যত আঞ্চলিক ব্যাংক আছে, প্রত্যেকটা গ্রামীণ ব্যাংক রয়েছে, সবগুলোকে নিয়ে কিন্তু একটা মেজরিটির ব্যাংক তৈরি করা হচ্ছে। যারা যারা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন এই মে মাস থেকে সুদের হার কমছে, অর্থাৎ আগামী মে মাস থেকে যারা যারা ফিক্সড ডিপোজিট করবেন ব্যাংক অথবা পোস্ট অফিসে, আপনাদের কিন্তু সুদের হার কমতে চলেছে। এরপরে 4 নম্বর পয়েন্টে আমি যেটা আসছি আপডেট নিয়ে, সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডারের কি আপডেট আছে? মে মাসে আপনারা যেমন প্রত্যেক মাসে আমরা কি বলেছি 3 থেকে 5 তারিখ কি জোর 7 তারিখ, 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে আপনারা যেমন প্রত্যেক মাসে লক্ষ্মী ভান্ডার টাকা পেয়ে যান, এই মে মাসেও কিন্তু কোনো রকম অন্যথা হবে না। ঠিক 5 থেকে 7 তারিখের মধ্যে আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্মী ভান্ডারের টাকা যে যেমন পান সে তেমন কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তী আপডেট নিয়ে আসছি বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা।
এখানে একটা ডাউট আছে, অনেকেরই এই এপ্রিল মাসে কিন্তু বার্ধক্য ভাতার টাকা ঢোকেনি, আবার অনেকের 2000 টাকা করে ঢুকেছে। ব্যাপারটা কি বুঝিয়ে বলি আপনাদেরকে। যারা যারা পুরনো গ্রাহক, অর্থাৎ পুরনো যারা ভাতা পাচ্ছেন, তারা মানে দীর্ঘদিন 5 বছর 7 বছর ধরে যারা বার্ধক্য ভাতা পেয়ে আসছেন, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে কত, 2000 টাকা করে। পরের মাসেও কিন্তু 2000 টাকা ঢোকার প্রবল সম্ভাবনা থাকছে। আর নতুনদের কি হলো তাহলে, নতুনদের অনেকেই ঢুকেইনি, তো তাদের কিন্তু 2000 টাকা ঢুকবে না। নতুন যারা বলতে, নতুন বলতে যারা 24 সালের শেষ, 24 সালের জানুয়ারি মাসে যারা যারা আবেদন করেছিলেন এবং ফেব্রুয়ারি মাসে যারা যারা পাচ্ছেন নতুন বার্ধক্য ভাতা, তারা কিন্তু এই মে মাস থেকে অর্থাৎ আগামী মাস থেকে প্রত্যেকেই যেমন 1000 টাকা করে পাচ্ছিলেন তেমন 1000 টাকা করে পাবেন। আর যারা পুরনো তারা কিন্তু বিগত 2 মাস 2000 টাকা করে পেয়ে আসছেন, তাই আশা করা যাচ্ছে যে এই মে মাসেও তারা কিন্তু 2000 টাকা পেতে পারেন বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতায়। এবার একটা কথা বলি, অনেকেই বলবেন যে আমরা বার্ধক্য ভাতায় টাকাই পাইনি 3 মাস কি 4 মাস, তাদের জন্য কি নিয়ম? তারা দয়া করে বাড়িতে বসে না থেকে তাদের ডকুমেন্টসগুলো নিয়ে, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স, পাসপোর্ট ফটো, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, এই ডকুমেন্টসগুলো নিয়ে ইমিডিয়েট আপনারা আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যান। আদারওয়াইজ আপনাদের এই টাকা ঢোকা কিন্তু বন্ধই থাকবে, কখনোই টাকা পাবেন না। যাদের 3-4 মাস টাকা পাননি তারা আপনাদের ডকুমেন্টসগুলিকে আপডেট করিয়ে নেন। সেটা হতে পারে বিডিও অফিসে, হতে পারে পঞ্চায়েত অফিসে, হতে পারে সমাজ কল্যাণ দপ্তরে, যেখানে পারবেন সেখানে গিয়ে করিয়ে নিন। করিয়ে নিলে পরের মাস থেকে আপনাদের কিন্তু টাকা ঢুকবে এবং যদি 2-3 মাসের বকেয়া থেকে থাকে সেই টাকা আপনারা কিন্তু আপলোডেড পেয়ে যাবেন, কারণ ভাতার টাকা কখনো কারো লস হয় না, প্রত্যেকে পেয়ে যান। কোনো ডকুমেন্টসের কারণে যদি আটকে থাকে সেটা পরবর্তীকালে ডকুমেন্টস ঠিক হলে আপলোডেড দিয়ে দেওয়া হয়। এরপরে বলি নতুনদের জন্য, হ্যাঁ বন্ধুরা, নতুন যারা এই 2025 সালে আবেদন করেছিলেন কখন, এবারে দুয়ারে সরকার ক্যাম্পে, তারা কবে টাকা পাবেন? তাদের জন্য আপডেট হচ্ছে শুধু বার্ধক্য ভাতা নয়, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডার সবাই যারা আবেদন করেছেন তাদের জন্য বড় আপডেট হচ্ছে তাদেরকে অপেক্ষা করে থাকতে হবে। কেন বললাম? কারণ বর্তমানে রাজ্যের পরিস্থিতি আপনারা জানেন, দেশের পরিস্থিতি আপনারা জানেন, একটা যুদ্ধকালীন তৎপরতা চলছে। এই মুহূর্তে ভোটের নিয়ে কিন্তু কোনো হিড়িক পড়েনি, কারণ 26 সালে ভোট আরো বাকি রয়েছে। তো অলরেডি যারা নতুন করেছেন তাদেরকে অপেক্ষা করতে হবে কখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন একটি সভামঞ্চ থেকে বলবেন যে নতুন আধার কার্ড, সরি, নতুন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া শুরু হবে এই মাস থেকে। সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আর আমরা অবশ্যই বিভিন্ন আপডেট নিউজে চোখ রাখি, নবান্ন নিউজে চোখ রেখেছি, যখন আপডেট পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। এখনো পর্যন্ত নতুনদের জন্য কোনো আপডেট নেই, তবে আপনারা ভেঙে পড়বেন, আপনাদের ডকুমেন্টস গচ্ছিত রাখা আছে, আপনাদের ডকুমেন্টস সাবমিটও করা আছে, শুধু মুখ্যমন্ত্রী ঘোষণা হয়ে গেলে আপনাদের ভাতা দেওয়া স্টার্ট হবে। এরপরে আসছি যাদের পুরনো পুরনো যারা পাচ্ছেন, এবারে আসি যারা কন্টিনিউ পুরানো ভাতা পেয়ে আসছেন, অর্থাৎ বার্ধক্য ভাতা পেয়ে আসছেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই যে প্রকল্পগুলো আমি ধরে নিচ্ছি বার্ধক্য ভাতা। তো যারা কন্টিনিউ বার্ধক্য ভাতা পেয়ে আসছেন তাদেরকে কি করতে হবে? তাদেরকে কি কিছু করতে হবে? তারা তো পাচ্ছে প্রতি মাসে মাসে, তাদেরকেও করতে হবে। তাদেরকে কি করতে হবে? একবার অন্তত আপনাদের লাইফ সার্টিফিকেটটা আপডেট করে নিন, লাইফ সার্টিফিকেট জমা দিন পঞ্চায়েতে। আপনার বাড়িতে যদি পঞ্চায়েত থেকে কোনো আধিকারিক বা বিডিও থেকে বা সমাজ কল্যাণ দপ্তর কোনো আধিকারিক এসে আপনার বাড়ি থেকে ডকুমেন্টস কালেকশন করে নিয়ে যায় এবং আপনার লাইফ সার্টিফিকেট ভেরিফিকেশন কমপ্লিট করা হয়ে থাকে, তাহলে আপনাকে কিছু করতে হবে না। যদি আপনার মনে হয় যে না, আমার বাড়ি থেকে এরকম কিছু নিয়ে যায়নি, তাহলে আপনারা চুপচাপ বসে থাকবেন না। আপনারা অনুগ্রহ করে বিডিও অফিসে বা পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাদের লাইফ সার্টিফিকেট জমা করুন। লাইফ সার্টিফিকেট বলতে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, পাসপোর্ট ফটো, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, এই কয়েকটি ডকুমেন্টস নিয়ে আর দু কপি ছবি, কয়েকটি ডকুমেন্টস নিয়ে পুনরায় আপনারা জমা করে দিন এবং পঞ্চায়েতে গিয়ে দেখে নিন, চেক করে নিন যে আপনাদের লাইফ সার্টিফিকেটটা আপডেট আছে কিনা। নাহলে কি বলুন তো, প্রবলেমে আপনারাই পড়বেন, তাদের রকম একটা প্রবলেমে পড়ে যাবেন। কারণ যদি আপনাদের পরের মাসে হঠাৎ করে মে মাসে ধরুন টাকা ঢুকলো না, তখন আপনারা কুলকিনারা খুঁজে পাবেন। যেমন এই মাসেই এপ্রিল মাসে অনেকের টাকা ঢুকেনি, তাদের কিন্তু ডকুমেন্টস গত সমস্যা। তো যারা যারা আমাকে পুরো ভিডিওতে কমেন্ট করেছিলেন যে অনেকে টাকা ঢোকেনি, তাদের জন্য এইটা বললাম লাস্ট। বর্তমানে আমাদের রাজ্যের এবং দেশের যা পরিস্থিতি, এই মুহূর্তে আপনাদের কোনো ভাতা, অর্থাৎ সেটা লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, কোনো ভাতার টাকা কিন্তু এই মুহূর্তে বাড়ার সম্ভাবনা নেই। তবে যদি বকেয়া থেকে থাকে বা কারো হয়তো টাকা ঢুকছে না, আপনাদের টেনশনের কোনো কারণ নেই, কিছুদিন পরে আপনারা ঠিক টাকা পেয়ে যাবেন। আমি যেভাবে বললাম, আপনাদের ডকুমেন্টসগুলো খালি ঠিক রাখুন। আর একটা কথা বলি, ব্যাংকের যে আপডেটটা দিলাম, ব্যাংকে যদি কোনো রকম পরিবর্তন ঘটে সেটা ব্যাংক কর্তৃপক্ষ বুঝবে, এর জন্য আপনাদেরকে কিছু করতে হবে না, কারণ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কিন্তু ঠিক থাকবে। যে আঞ্চলিক ব্যাংকগুলো আছে না, ছোটো ছোটো সমবায় ব্যাংক বা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিকাশ ব্যাংক, এরকম কিছু রয়েছে, তো সেই টোটাল ব্যাংকগুলোকে নিয়ে কিন্তু প্রত্যেক রাজ্য পিছু একটা করে ব্যাংক করা হচ্ছে, তাই আপনাদের টেনশনের কোনো কারণ নেই। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি কেউ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর জানতে চান, বিভিন্ন ভাতা প্রকল্পের আপডেট জানতে চান, তাহলে কষ্ট করে একটু আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।